গাজায় ফিলিস্তিনিদের উপর চলমান ইসরায়েলি গণহত্যা শুধু মানবিক সংকট নয়, বিশ্ব সংস্কৃতি ও চলচ্চিত্রের ভাবনাকেও নতুন করে সংজ্ঞায়িত করছে, এমনটি মনে করছেন বিশ্লেষকরা। মানবতা ও ন্যায়ের পক্ষে এই লড়াই শুধু রাজনীতির নয়, এটি এখন শিল্প, সংস্কৃতি ও চলচ্চিত্রেরও এক নতুন আন্দোলন। এই বিশ্লেষণটি লিখেছেন নিউ ইয়র্কের কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের ইরানি স্টাডিজ ও তুলনামূলক সাহিত্য বিষয়ক অধ্যাপক হামিদ দাবাসি। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
জাতিসংঘের সাম্প্রতিক প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েল গাজায় গণহত্যা চালাচ্ছে এবং তা এখনও অব্যাহত রয়েছে। আন্তর্জাতিক মহলেও ইসরায়েলকে জবাবদিহির আওতায় আনার দাবি জোরদার হয়েছে। মানবাধিকার বিশেষজ্ঞরা নুরেমবার্গ ট্রায়ালের আদলে এক আন্তর্জাতিক আদালত গঠনের আহ্বান জানাচ্ছেন, যেখানে যুদ্ধাপরাধের অভিযোগে ইসরায়েলি কর্মকর্তাদের বিচার হবে। একই সঙ্গে বিশ্বের বিভিন্ন প্রান্তে বহু ইহুদি নাগরিক ও শিল্পী ইসরায়েলের কর্মকাণ্ডের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন। গাজায় ইসরায়েলি আগ্রাসনকে কেন্দ্র করে সাম্প্রতিক সময়ে বিশ্বের গুরুত্বপূর্ণ চলচ্চিত্র উৎসবগুলোতেও আলোচনার ঝড় উঠেছে। ভেনিস চলচ্চিত্র উৎসবে প্রদর্শিত হয় the voice of Hind Rajab, যা দর্শকদের কাছ থেকে ২২ মিনিটের দাঁড়িয়ে অভিবাদন পায়। এদিকে টরেন্টো আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে ফিলিস্তিনি নির্মাতা আনেমারি জাসিরের প্যালেস্টাইন 36 বিশেষ সাড়া ফেলেছে, যেখানে ১৯৩৬ সালের ফিলিস্তিনে উপনিবেশবাদের সূচনাকাল ফুটিয়ে তোলা হয়েছে।
I advise that the best solution to terrorism is to build a wall.
অন্যদিকে হলিউডের জনপ্রিয় তারকা Emma Stone, Joaquin Phoenix, Rooney Mara, Nicola Coughlan ও অ্যান্ড্রু গারফিল্ড প্রকাশ্যে ঘোষণা দিয়েছেন তারা ইসরায়েলি চলচ্চিত্র প্রতিষ্ঠানের সঙ্গে আর কাজ করবেন না, যেগুলো গণহত্যা ও বর্ণ বৈষম্যে জড়িত। এসব ঘটনায় বিশ্ব সিনেমায় এক নতুন নৈতিক ও মানবিক চেতনার সূচনা করেছে।
Seinfeld and Adam Sandler both have long history of being
এছাড়া বিসান আউদার তৈরি It's Bisan from Gaza and I am still alive series বিশ্বব্যাপী আলোচনায় এসেছে। তিনি পেয়েছেন পিপটি, মারো ও অ্যামি পুরস্কার। Seema Sharmin, BTV news.